আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক দিনী ভাই বোনেরা, আপনারা আমাদেরকে দেখছেন, আমরা একটি আবদার, একটি আরজ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা জানেন যে Masjid for Community Development and Islamic Complex MCD, এই মসজিদটি নির্মাণের এক বিশাল স্বপ্ন ইতিমধ্যেই আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, MCD এর এই মসজিদ নির্মাণের কাজে ইতিমধ্যে জমি রেজিস্ট্রেশনের কাজ সম্পন্ন হয়ে গিয়েছে। সেখানে আপনারা অনেক সহযোগিতা করেছেন। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ তাআলা আপনাদের এই দানগুলোকে কবুল মঞ্জুর করুন এবং এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে উত্তম প্রতিদান দান করুন। এবং পাশাপাশি জমি ভরাটের কাজও শুরু হয়ে গিয়েছে। আগামী 2 মাসের মধ্যে আশা করা যায় জমি ICD কর্তৃপক্ষের হাতে বুঝিয়ে দেওয়া হবে এবং খুব দ্রুত এই জমিতে মসজিদ নির্মাণের যে স্বপ্ন দীর্ঘদিন থেকে লালন করা হচ্ছে, কমিউনিটি ভিত্তিক এই যে মসজিদ, এই মসজিদ যেন দ্রুত নির্মাণ করা যায়, এই জন্য আপনাদের কাছে আবারও এই আবদার, যেটা হচ্ছে আমাদেরকে এগিয়ে আসতে হবে। এবং আপনারা যদি আপনাদের হাতকে দারাজ করেন, একটু প্রশস্ত হাতে যদি আপনারা দান করেন, আশা করা যায় এটা খুব দ্রুত করা সম্ভব হবে। আপনারা জানেন যে কমিউনিটি ভিত্তিক মসজিদ খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এটি একটি ইসলামী রাষ্ট্রের বিকল্প। আমরা যদি খুব সংক্ষেপে চিন্তা করি তাহলে সহজ করে বলতে পারি যে মদিনার মসজিদ, মসজিদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূলত এমন একটি কমিউনিটি তৈরি করেছিল যে কমিউনিটি মূলত পরবর্তীতে ইসলামী রাষ্ট্রে রূপান্তরিত হয়েছে। সুতরাং এই ধরনের একটা কমিউনিটি যদি তৈরি করতে হয় তাহলে একটি মসজিদের অপরিহার্যতা একেবারেই অনস্বীকার্য এবং মেনে নিতে হবে। তাই এই মসজিদটি যেন আমরা নির্মাণ কাজে অংশগ্রহণ করতে পারি, যাতে এই সুযোগটুকু আমরা কাজে লাগাতে পারি। আমি সবাইকে অনুরোধ করবো, আসুন, এগিয়ে আসুন। MCD যে মসজিদ হয়েছে, মসজিদ নির্মাণে আপনারা সহযোগিতা করে যান এবং এই স্বপ্ন পূরণে আপনারা যারা অংশগ্রহণ করবেন, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। উসমান ইবনে আফফান গ্রন্থটি সহিহ বুখারীর মধ্যে এসেছে, যে ব্যক্তি আল্লাহ সন্তুষ্টির জন্য একটি মসজিদ নির্মাণ করলো, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটা প্রাসাদ নির্মাণ করবেন। সুতরাং এই গুরুত্বপূর্ণ কাজে আমরা যারা আছি, আমাদেরকে আল্লাহ তাআলা সামর্থ্য দিয়েছেন, সচ্ছলতা দিয়েছেন, আমরা যেন সবাই অংশগ্রহণ করতে পারি। আমি বিনয়ের সাথে অনুরোধ করবো, কোনো ভাই তার সামর্থ্য আছে অংশগ্রহণ করেননি, তিনি যেন এই অবস্থায় না যান। কারণ এই ধরনের আহ্বান আল্লাহর পক্ষ থেকে যখন আল্লাহর বান্দাদের কাছে করা হয়, যারা এগিয়ে আসবে তারা সত্যিকার আল্লাহ তাআলার ডাকে সাড়া দিবে। ফলে এই কারণেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিকবার, আমরা জানি যে তিনবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরনের আহ্বানে সাড়া দিয়ে যখন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু দান করেছেন, রাসূলুল্লাহ তাকে জান্নাতের সরাসরি সংবাদ দিয়েছেন। তো আমরা তো আল্লাহ রাসূলের মতো জান্নাতের সুসংবাদ দিতে পারবো না, তবে এই কথা বলতে পারবো রাসুলুল্লাহ যেটি বলেছেন সেটা হচ্ছে মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহ তাআলা জান্নাতে একটি ঘরের যে ওয়াদা দিয়েছেন সেটা হয়তো আপনি ইনশাআল্লাহ পাবেন। এই জন্য আসুন আমরা যেন এই কাজে সক্রিয় অংশগ্রহণ করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন। হাযা, ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।